এটা আমার হয়ে গেছে। আমি যদি এরকম একটা ব্যবসা দেই, আমি কি পারবো বানাইতে?
অবশ্যই পারবেন, চেষ্টা থাকলেই উপায় হয়। এটা হ্যাঁ, মানুষ চাইলে সবকিছু পারে।
মানুষ সবকিছু পারে। তো এই যে এই বিজনেসটায় আসার উদ্দেশ্য কি বা কিভাবে আসলেন, জার্নিটা কি ছিল?
বিজনেসটা করার উদ্দেশ্য হচ্ছে সবাই চায় যে ব্যবসা, হ্যাঁ, নিজের পায়ে দাঁড়াবে, আর হচ্ছে গিয়ে চাকরির যে দাসত্ব এটা থেকে বের হয়ে নিজে কিছু করবে, ওই সুবাদে।
নিজের পায়ে দাঁড়াতে। হ্যাঁ, এটা দিয়ে মুছবো। আপনাকে দেখে তো মনে হয় যে আপনি এডুকেটেড। পড়াশোনা কি করা হয়েছে, কতদূর করেছেন?
আমি বিবিএ কমপ্লিট করেছি, মাস্টার্স এখনো শুরু করিনি,
মাশাআল্লাহ। কোন ইউনিভার্সিটি থেকে?
তেজগাঁ কলেজ থেকে।
তেজগাঁ কলেজ। মানে একজন এডুকেটেড পারসন হয়ে তার যদি চাকরির দাসত্ব থেকে নিজেকে ওভারকাম করে এইরকম একটা বিজনেস করতে পারে, তাহলে যারা বেকার এখনো বসে আছেন তারা কেন বসে আছেন? দেন ফ্যামিলিতে কে কে আছে এবং এই বিজনেস দিয়ে ফ্যামিলির কেমন চলছে?
ফ্যামিলিতে হচ্ছে আব্বা আম্মা বোন আমরা সবাই মিলেই আছি। আর বিজনেস প্রথম দিকে যদিও খারাপ গিয়েছিল, আর এখন তো হচ্ছে গরমের সময় এগুলো একটু ডিমান্ড কম, তবে আলহামদুলিল্লাহ আমি এখনো পর্যন্ত ভালো রেসপন্স পাচ্ছি, সবকিছু মিলিয়ে আমি কাভার করতে পারছি।
প্রতিদিন আনুমানিক কত টাকা সেল হয়?
যেহেতু এখন একটু ডাউন টাইম, আর বিজনেসে তো ups and down all time থাকে, আমার এখন দেখা যাচ্ছে পাঁচ হাজার ছয় হাজার সর্বনিম্ন আর কি থাকে।
ডাল সিজন থাকে, তাতে ফ্যামিলি খুব ভালোভাবে কি রান হচ্ছে?
আর আনো স্যার, আমার আব্বু তো অলরেডি হচ্ছে জব করতেছে, সাথে আমার যে ছোট্ট একটা সাপোর্ট, সবকিছু মিলে স্মুথলি যাচ্ছে।
আচ্ছা, মানে ওনার বাবা কিন্তু এখন জবও করে, পাশাপাশি উনি একজন এডুকেটেড, বিবিএ কমপ্লিট করেছে, তারপরে কিন্তু ফ্রি টাইমটা তো ওনারা ওনাদের ছোট্ট একটা বিজনেসও করছেন। এটা কিন্তু খুবই ইমপ্রেসিভ ফর অল। আর এখানে এসে কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো খাবার বানিয়ে খেতে পারবেন এবং এত neat and clean foil use করেছে। অবশ্যই কিনে দেব। তুমি কি খেতে চাও বলো তো? কি খাবে? আচ্ছা, আমরা আমরা এখনই খাবো, এগুলা সব খাবো। আর এখানে কি কি পাচ্ছি আপু?
আমাদের এখানে পাওয়া যাবে হান্ডি বিফ, হান্ডি হাঁস আর খোলাজালি পিঠা। আর এছাড়াও আমাদের ভোলার ঐতিহ্যবাহী মহিষের টক দই, এই টক দইয়ের লাচ্ছিটা পাওয়া যাবে শুধুমাত্র আমাদের এখানে।
হ্যাঁ, অর্ডার এসেছে। এই হান্ডি যে হাঁসটা পাচ্ছি, এটা কি দেশি হাঁস নাকি?
আমরা এখন পর্যন্ত শুরু থেকে দেশি পাতি হাঁসটা ব্যবহার করছি।
আচ্ছা, কালেক্ট করছেন কোথা থেকে?
কালেক্ট করতেছি হচ্ছে আমাদের বাসার কাছেই বাজার আছে, ওখান থেকে।
ও, সো খুবই নিট অ্যান্ড ক্লিন, এবং এখানে কিন্তু কাঁচা আমের শরবত পাওয়া যায়, দেন পাইনাপেলের শরবত পাওয়া যায়, এবং এই যে ওনাদের মহিষের টক দইয়ের লাচ্ছি আছে।
মহিষের টক দই লাচ্ছি।
তো আজকে আমরা কিন্তু সবকিছু খাবো এবং আপনাদেরকে বলবো কেমন, আসলে যেমন ওই যে কথায় আছে উপরে ফিটফাট ভেতরে সদরঘাট, এমন কিনা আপনাদেরকে এখন জানাবো। আমার মনে হচ্ছে টেস্ট অনেক ভালো হবে, কারণ সবকিছু এতটাই নিট অ্যান্ড ক্লিন। এবং আমি কিন্তু আসার সময় একটু হাঁড়িটাকে উঠিয়ে দেখে আসছি যে খাবারের কালার কেমন, না হলে কিন্তু আসতাম না। বাই the way, আপনারা সবাই এসে কিন্তু টেস্ট করবেন, করে আমাকে জানাবে এবং ওনাদেরকে আরো বেশি ইন্সপায়ার করবেন যে এত সুন্দরভাবে ওনারা একটা বিজনেস স্টার্ট করেছে, আর এত এডুকেটেড একটা পার্সন, সে কিন্তু চাইলেই একটা জব করতে পারতো, কিন্তু না, উনি নিজের পায়ে দাঁড়াচ্ছে, আরো দশ জনের যাতে কর্মসংস্থান করতে পারে।